আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম, আন্তরিকভাবে অভিনন্দন। আজকে আপনাদের প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল ভিডিও দিব। তো এটা 20 99 28, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। 20 99 28, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, Jack CIBIL show, old shape গাড়ি। গাড়িটি আমি একবার প্রথমে ঘুরে দেখাই আপনাদের। হ্যাঁ, চাকা, বডি, তারপরে বিবরণে আসছি। শর্টে ভিডিওটা শেষ করব। 20 99 28, 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। যারা এই টাইপের গাড়ি খুঁজছেন, এরকম বডির গাড়ি খুঁজছেন, জাম বডি, ট্রাক বডি, ঠিক আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হচ্ছে গাড়ি, চতুর্পাশ ঘুরিয়ে দেখাইলাম প্রথম একটা ভিডিওতে। আচ্ছা, গাড়িটি কাগজপাতি সব কিছু আপডেটেড আছে, মালিকানা আমাদের হাতে আছে, যে কোনো সময় ফার্স্ট পার্টি মালিকানা পরিবর্তন করতে পারবেন, কোনো হেজিটেশনের কিছু নাই। এ হচ্ছে গাড়ির ডান পাশ, লাগিয়ে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা ডান পাশ হচ্ছে গাড়ির ভিতরে। হ্যাঁ, ড্যাশবোর্ড হচ্ছে গাড়ির ড্যাশবোর্ড অল ওকে আছে, এয়ার কুলার বা সানরুফের যেটা আছে এগুলো গাড়ির ভিতরেরটা পরিষ্কার। 21 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। যারা সিবিল শো খুঁজছেন, চালা খাওয়ার মতন গাড়ি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটির চাকার সাইজ হচ্ছে 716। হ্যাঁ, আমি চাকা দেখাই দিচ্ছি, হচ্ছে বা পাশ। আচ্ছা, এই গাড়িটি আমি আপনাকে ট্রাবলটা বলে দিই, একটু ট্রাবল আছে, সেটা হচ্ছে এই গাড়িটা এই গেটে একটু খোঁচা গেছিল আর কি, মাইর খেয়েছিল, এই যে এইখানটা, বেশি না, আহামরি না। কিন্তু যে প্রিভিয়াস মালিক ছিল, বর্তমানে তো মালিক আমি, প্রিভিয়াস মালিক ছিল, সে গাড়িটাকে রং করে ফেলছে, বুঝতে পারছেন? আসলে দেখতে পারবেন গাড়িটার অবস্থা। ইঞ্জিনটা ফোল্ডিং কর, ঠিক আছে। হ্যাঁ, এই দেখেন এক হাতে ইঞ্জিন ফোল্ডিং উঠে যাচ্ছে, এই দেখ, এই হচ্ছে নিয়ম ফোল্ডিংয়ের, ঠিক আছে। এই হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, খুব কম চলছে গাড়িটা, আপনাদের দেখাই দিচ্ছি। এই হচ্ছে ইঞ্জিন। যারা গাড়িটা কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটা ভালো করে ফলো করবেন, আমি সব দেখাই দিচ্ছি। বাকিটা আপনারা ফোনে আলোচনা করে নিয়ে গাড়ির সামনে আসবেন। আনটাচ ইঞ্জিন, কোনো খোলাকাটা নাই। হ্যাঁ, এক হাতে উঠবে, এক হাতে নামবে এই ইঞ্জিন।
কাগজপাতি সব কমপ্লিট আছে, 25 সাল। এই যে বডি, ঠিক আছে, এই গাড়ির লুক, এটা হচ্ছে 716 চাকা, অলমোস্ট 80% চাকা আপনারা পাচ্ছেন এমআরএফ 716। হ্যাঁ, সামনে দুটা চাকা নতুন চাকা, চাকা দুর্বল থাকলে এই যে এটাই আছে, এই একটি চাকা আর এই একটি চাকা, দুইটা চাকা দুর্বল। আর ঠিক আছে, দুর্বল বলতে আপনার চলবে, এখন বর্তমানে চাকা কিনা লাগবে না আপনার। আর হচ্ছে এই গাড়ির টোটাল বডির যে শেপটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে। এই যে 716 এমআরএফ, এটা হচ্ছে গাজী মার্শাল। হ্যাঁ, চাকা চ্যাসিস নাম্বারটা দেখা দিচ্ছি আপনাদের। এই যে হচ্ছে chassis LJ11KAAB7MN803999। হ্যাঁ, খুব সুন্দর নাম্বার, 999 চেসিস নাম্বার। তো গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,50,000 টাকা। আসবেন, গাড়ি দেখবেন, বসে কথা বলা যাবে, আহামরি আপনার কনসিডার করা যাবে না। এটা কি রেঞ্জের মধ্যে একটা 21 মডেল 22 রেজিস্ট্রেশন গাড়ি, আপনারা তো বুঝেনি গাড়ির মার্কেট সম্পর্কে যাচাই বাছাই করে পরে আমাদের সাথে দামাদামিতে আসবেন। এনার্জি প্যাক লোগো সহ এই সেই গাড়ি, 21 মডেল 22 রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, মালিকানা আমাদের হাতে। হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, আর নবাবের বাগ পাকার মাথা। হ্যাঁ, নবাবের বাগ পাকার মাথায় আসলেই যে পাকার মাথায় আসলেই যে আমাদের গ্যারেজ। আর ডিসক্রিপশনে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, নিউ মিরপুর মোটরস এবং জ্যাক লাভার্স দুটোটাতেই আপনারা ভিডিওটা পাবেন। আশা করি সবাই সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ভালো গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমার এই গ্যারেজে এসে ঘুরে যাবেন।